আজকে ক্যামেরার সামনে নিয়ে আসছি প্রিয়া আপুকে। আজকে কথা বলবো, জমিয়ে আড্ডা দিব প্রিয়া আপুর সাথে। আহ, জানবো তখন আহ, তার নাম পরিচয়, নাম তো জানলাম, তার পরিচয় জানবো। বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার আম্মু আছে, আমার বাবা আছে, আমি আছি। আমি তো এখানে, আম্মু আম্মু বাসায়।
ভাই? আচ্ছা প্রিয়া আপু, তা আজকে যে প্রতিবেদনের সামনে আসছেন, আপনার সাথে আহ, কথা বলবো, জমিয়ে আড্ডা দিব। আহ, যারা দর্শক রয়েছে আহ, তাদের উদ্দেশ্যে যদি একটা গান শোনাতেন।
আচ্ছা, দরজাটা একটু চাপাই দিয়ে আসো। আচ্ছা যাই হোক, আমি একটা গান বলবো অবশ্যই, সবাই একটু মনে, আমি অথচ পারি না, আমি সিঙ্গার না কোনো, তো যাই হোক আমার এই ভাঙা ভাঙা কণ্ঠে আমি একটা গান বলতে চাই। অবশ্যই গানটা কিভাবে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, অবশ্যই শুনবেন আমার গানটা, আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে অবশ্যই গানটা আমার শুনবেন।
অবশ্যই দর্শক যারা রয়েছেন তারা কমেন্টসে জানাবেন যদি। হ্যাঁ, প্রিয়ার যারা গান শুনতে চান বা আহ, প্রিয়ার যদি কেউ গান শুনে আহ, ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। নেক্সটে আরো গান শোনাবো। প্রিয়া, একটা গান শোনান, দর্শকরা অ- অপেক্ষা করতেছে।
দিল না দিল না নীল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নীল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না বন্ধুর তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নীল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। হাড়ের চুল <laughs> রিমিক্স। আচ্ছা যাই হোক, আবার বলতেছি।
আচ্ছা, নেক্সট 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 শোনানো হবে। আ, যা- যা-
আচ্ছা গাইস, আমি আবারও ভুলে গেছি রিমিক্সটা।
যা- যাক, যে- যেটুকু যেটুকু শোনাইছেন ধন্যবাদ। যারা আহ, গান শুনতে চান আহ, অবশ্যই কমেন্টসে জানাবেন। গান কিন্তু প্রিয়া আপু কিন্তু খুব সুন্দর গান করে। দিল মন নিল না, নিল মন দিল না।
নীল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
এ নি- বন্ধুটা কি নিটুর?
জি
বন্ধুরা নিটুর না?
হাইরে দুধ সাদা বক সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বল গো কোন ফুল। হাইরে দুধ সাদা বক সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বল গো কোন ফুল। আমার বন্ধুর প্রেমের ফুল দাদা কাশ ফুলের চেয়ে সাদা।
আহা
আমার বন্ধুর প্রেমের ফুল দাদা কাশ ফুলের চেয়ে সাদা, আমার ভাগ্যে হলো না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নীল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। হায়রে চুল কালো হইয়া আখি কালো, কাজল কালো হইয়া রো, কাজলের সে কালো কি বলতে কে কেউ পারো। হায়রে চুল কালো হইয়া আখি কালো, কাজল কালো ইয়ারো, কাজলের সে কালো কি বলতে কে কেউ পারো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না বন্ধুর তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নীল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। হাইরে রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা। হাইরে রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা। শাহ আলম সরকারে কয় আলতার চেয়ে রাঙা হয়, শাহ আলম সরকারে কয় আলতার চেয়ে রাঙা হয় আমার সোনা বন্ধুর ঠোঁটখানা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আহা,
দিল না দিল না নীল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ধন্যবাদ।
সুন্দর তো, সুন্দর তো, এত সুন্দর গান কোথা থেকে পারেন আপনি?
যাই হোক, আমার কাঁপা কাঁপা গলার কণ্ঠে অবশ্যই গানটা বলছি, তো অবশ্যই কমেন্টস করবেন গানটা কেমন লাগছে সবার, কমেন্ট করে অবশ্যই জানাবেন।
গানটা ভালো লাগছে, দর্শকরা আরো গান শুনবে আপনার মুখ থেকে। তো বিদায় নেওয়ার আগেই হ্যাঁ, বলছি, যদি গানটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন,
হ্যাঁ, আরও যদি গান শুনতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলবেন।
কমেন্টস, হ্যাঁ কমেন্টস করবেন। আমরা আরও গান নিয়ে হাজির হব, আরও গান শোনাবো এবং কি জমি আড্ডা দিব আপনাদের সাথে। বিদায় নিচ্ছি দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।